নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা প্রায় প্রতিটি বাবা মাই খুঁজে থাকেন, কিভাবে বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বাড়ানো যায়। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতই বলবো। প্রথমত, মনোযোগ না থাকার কারণ, দৈনন্দিন জীবনের কিছু সহজ টিপস, বাচ্চাদের জন্য সঠিক খাবারের তালিকা, আর হ্যাঁ, একটি বিশেষ টোটকা, কোথায় এলাচ রাখলে বাচ্চার মন পড়াশোনায় আরও বেশি থাকবে। তাহলে চলুন এবার শুরু করি। কেন বাচ্চারা মনোযোগ দিতে পারে না? প্রথমেই বোঝা দরকার বাচ্চারা মনোযোগ দিতে পারে না কেন। এর কয়েকটি সাধারণ কারণ হলো ঘুমের অভাব। বাচ্চারা যদি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা না ঘুমায় তাহলে তাদের মস্তিষ্ক ক্লান্ত থাকে। দ্বিতীয়ত, অতিরিক্ত screen time, mobile, TV, game এগুলি বেশি হয়ে গেলে মনোযোগ ভেঙে যায়। তৃতীয়ত, সঠিক পুষ্টির অভাব। মস্তিষ্কের কাজ করার জন্য ভিটামিন এবং মিনারেল খুবই দরকার। এছাড়াও স্টাডি এনভায়রনমেন্ট ঠিক না হওয়া, পড়ার জায়গা যদি অপরিষ্কার বা শব্দযুক্ত হয় মনোযোগ সেখানে থাকে না। যদি আমরা এই কারণগুলি বুঝতে পারি তাহলে সমাধানও বের করা সহজ হবে। চলুন এবার আসি সবচেয়ে জরুরি বিষয়, বাচ্চাদের পুষ্টি নিয়ে। বাচ্চাদের মস্তিষ্ক দ্রুত বৃদ্ধি পায় 5 থেকে 15 বছর বয়সে, তাই তাদের ডায়েটে থাকতে হবে ড্রাই ফ্রুটস, যেমন বাদাম, আখরোট, কাজু, এগুলি মস্তিষ্কের জন্য সুপারফুড। ডিম, প্রতিদিন অন্তত একটি ডিম দিলে প্রোটিন ও ওমেগা-3 পাওয়া যায়। সবুজ শাকসবজি, পালং শাক, লাল শাক, ব্রোকলি, এগুলিতে আয়রন ও ক্যালসিয়াম প্রচুর থাকে। ফল যেমন কলা, আপেল, কমলা, এগুলি ভিটামিন দেয় ও এনার্জি বাড়ায়। দুধ ও দুধজাত খাবার যেমন ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর জন্য খুবই দরকারি। এছাড়াও বাচ্চাদের জাঙ্ক ফুড কম খাওয়ানো জরুরি। প্যাকেটে চিপস, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত চিনি এগুলো মস্তিষ্কের ক্ষতি করে এবং মনোযোগ নষ্ট করে। পড়াশোনায় সঠিক পরিবেশ তৈরি করুন। মনোযোগ বাড়ানোর জন্য সঠিক স্টাডি এনভায়রনমেন্ট তৈরি করা খুবই দরকার। এই সংক্রান্ত কিছু সহজ টিপস হলো, স্টাডি কর্নার বানান। ঘরের এক কোণে শুধু পড়াশোনার জন্য একটি ছোট টেবিল বা চেয়ার রাখুন। পরিষ্কার রাখুন, টেবিলে অযথা জিনিস রাখবেন না। এছাড়াও আলো ভালো রাখুন। প্রাকৃতিক আলো বা হালকা সাদা আলোতে পড়া অনেক ভালো। নীরবতা, পড়ার সময় টিভি বা মোবাইলের শব্দ বন্ধ রাখুন।
টাইম টেবিল বানান, এর সাথে বেশি সময় পড়ার দরকার নেই। 25 থেকে 30 মিনিট পড়া, তারপর 5 মিনিট বিরতি, এই রকম রুটিনই পড়ার জন্য ভালো। এইভাবে যদি রোজ পড়াশোনার অভ্যেস হয়, বাচ্চারা মনোযোগ ধরে রাখতে পারবে। এবার আসি সেই বিশেষ টোটকা, এলাচ ব্যবহার। আজকের সবচেয়ে ইন্টারেস্টিং টিপসে, আমাদের বাড়িতে এলাচ প্রায় সবারই রান্নাঘরে থাকে। প্রাচীন আয়ুর্বেদ অনুযায়ী এলাচের সুগন্ধ মনকে শান্ত করে এবং মনোযোগ বাড়ায়। তো কি করতে হবে? ঘরে স্টাডি কর্নারের উত্তর পূর্ব দিকে অর্থাৎ নর্থ ইস্ট কর্নারে একটি ছোট্ট বাটিতে 3 থেকে 4টি সবুজ এলাচ রাখুন। এটি প্রতিদিন বদলে দিন অথবা সপ্তাহে একবারও করতে পারেন। সপ্তাহে একবার নতুন করে এলাচ রাখুন। এলাচের হালকা গন্ধ পড়ার সময় মস্তিষ্ককে রিল্যাক্স করবে এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। এটি শুধু একটি পজিটিভ ভাইবসই তৈরি করবে, সাথে আমরা যদি সঠিক খাবার এবং সঠিক ঘুম ও সঠিক পড়াশোনার অভ্যেস রাখি, তাহলে রেজাল্টও ভালো হবে। শুধু বাচ্চাদের উপর পড়াশোনার চাপ দেওয়া নয়, পেরেন্টসদেরও কিছু ভূমিকা আছে। মোটিভেট করুন, যেমন বাচ্চা ভালো কিছু করলে প্রশংসা করুন, রুটিন মেনে চলুন। নিজে যদি শৃঙ্খলাবদ্ধ থাকেন, বাচ্চাও সেটাই শিখবে। প্রেসার দেবেন না, পড়াশোনাকে বোঝা বানাবেন না, গেমের মতন ইন্টারেস্টিং বানান। এইভাবে বাচ্চারা ধীরে ধীরে পড়াশোনায় মনোযোগ দিতে শিখবে। তো তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম মনোযোগ না থাকার কারণ, সঠিক পুষ্টির গুরুত্ব, ভালো স্টাডি এনভায়রনমেন্ট, এলাচের টোটকা এবং পেরেন্টসদেরও ভূমিকা। এই টিপসগুলি মেনে চললে আপনার বাচ্চার পড়াশোনার মনোযোগ অনেকটাই বাড়বে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না কোন টিপস আপনার কাজে লেগেছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।